আমাদের একটি প্রোগ্রামে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি। তাকে আমরা প্রশ্ন করেছিলাম অপুর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা আপনার সাংসারিক জীবনের জন্য।
তো ওনার উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই, because ওনার লাইফটা তো উনি
এক বাক্যে বুবলি বলে দিয়েছে, আমি তো তার উদ্দেশ্যে কিছুই বলতে চাইনি, তাদের বিবাহিত জীবনের আগেও আমি ছিলাম না, আমি তো এসেছিলাম অনেক পরে, তার আগেই তো তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তাহলে কেন বারবার আমার নামটা আসছে? কই অন্য আরো অনেকেই তো বিয়ে করছে, কই তার নাম তো আসছে না। কারণ সাকিব নিজেই চেয়েছে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা হোক
পার করেছেন ওনার মতো করে, এটা তো ওনার ব্যক্তি জীবন ছিল, ওনার উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, because উনি কি ফেস করেছেন সেটা সেই জানেন, তার সাথে তো আমার লাইফটা কখনোই মিলবে না।
হুম।
বরং আমি যখন শাকিব খানের সাথে আমার বিয়ে হয়েছে ওনার ডিভোর্সের পর, সো ওনাদের কি ব্যক্তিগত প্রবলেম ছিল সেখানে তো আমি ছিলাম না, সেটা তো এমন না যে আমি এসেছি বলে তাদের ডিভোর্স হয়ে গেছে, তাহলে তার আগের প্রবলেম গুলো কেন হয়েছিল, কেন বলা
হুম, হুম, হুম।
এবং আমাকে বিতর্কিত অবস্থানে রাখতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বলেই এগুলো করছে। আমার কিছু বলার নাই।
হয়েছে যে বাচ্চা নিলেই ডিভোর্স হবে? তখন তো আমি বুবলি এক্সিস্টই করি না। তার মানে কি, যারা এই যে আমির খান হোক বা হচ্ছে যে প্রসেনজিৎ দা হোক বা আমাদের দেশে যারা হোক, তারা যখন সেকেন্ড টাইম কারোর সাথে বিয়ে করলে কি যাদেরকে বিয়ে করছে তাদের দোষ হয়ে যায়?